ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওটা বন্ধ করে দে।
সকলকে জানাচ্ছি ঈদুল আজহার উপলক্ষে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। যে যেখানে আছেন সকলে যুক্ত হয়ে যান আজকের লাইভে। এই মুহূর্তে আমি পল্লী চ্যানেলের পক্ষ থেকে আমি সময়ের কথা আপনাদের মাঝে চলে আসছি। যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। সকলে যুক্ত হয়ে যান এই মুহূর্তে। সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই যুক্ত হয়ে আজকের লাইভটিকে পরিপূর্ণতা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি মনে করি ভাইয়ের ফ্যানটা বাইর করে
ভাই কাউকে বলেন না ভাই,
না, একবার বলে আর বলবো না।
এই খবরটা কাউকে বলেন না, তাইলে হলো চুপচাপ থেকে যাবেন। কানেকশন তার বদলে একটু বাতাস খাইলে সন্ধ্যা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ
যারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা শুভেচ্ছা। আসুন আমরা মিলেমিশে একসাথে এগিয়ে যাই স্বপ্নের দুয়ারে যারা কাজ করতেছি।
জুবায়ের আলী ধন্যবাদ, এই মুহূর্তে যুক্ত হয়েছেন, সকলকে ঈদ মোবারক জানাচ্ছি, ঈদের শুভেচ্ছা। আসুন আমরা সকলে যুক্ত হয়ে যাই। যারা যারা দেখতেছি সকলকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। সবাই একটু লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ, কমেন্ট করুন কি অবস্থা। আলহামদুলিল্লাহ সম্পদ এই মুহূর্তে যারা যারা যুক্ত হয়েছেন সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা সকলে মিলেমিশে একসাথে গিয়ে যাই, সকলে সকলের ভিডিওগুলো দেখব, সকলে ভালোবাসা দিয়ে পাশে থাকবো। ফেসবুকে এবং ইউটিউবে আমরা যারা কাজ করি, ইউটিউব আমাদের একটি মিলন মেলা, ইউটিউব থেকে আমরা ঘরে বসে ইনকাম করতে পারবো। সেই পদক্ষেপে অবশ্যই ইউটিউব থেকে সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যাব। এই মুহূর্তে সকলকে জানাচ্ছি ঈদুল আজহার উপলক্ষে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলে একটু লাইভটি শেয়ার করে দেন, সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন। জোবায়ের আলী, জোবায়ের ভাই বলছে হাই, জোবায়ের বলছে ঈদ মোবারক। সকলে সকলে একটু লাইভটি শেয়ার করে দিই, সকলে লাইভটি শেয়ার করে দিই, যুক্ত হয়ে যাই। সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি পল্লী চ্যানেলের, অবশ্যই পল্লী চ্যানেলের থেকে বলতেছি, যারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন সবাই একটু শেয়ার করেন প্লিজ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে জানাচ্ছি ঈদুল আবস ঈদুল আজহার উপলক্ষে ঈদ মোবারক। কি অবস্থা? আলহামদুলিল্লাহ। বাড়ি কোনে? বাড়ি অবশ্যই রাজশাহীতে। এই মুহূর্তে রাজশাহীতে আছি। বাড়ি কনে? বাড়ি রাজশাহীতে। যারা যারা দেখতেছেন অবশ্যই একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ। সকলের দৃষ্টি আকর্ষণ করতেছি, সকলে লাইভটা শেয়ার করার জন্য অনুরোধ জানাচ্ছি। সকলে একটু ট্যাপ ট্যাপ করে দেন, সকলে যুক্ত হয়ে যান। সকলকে জানাচ্ছি ঈদ উল আজহার ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলে একটু শেয়ার করে দেই। ভাইয়া আপনি, আপনাকেও ঈদ মোবারক, সকলকে ঈদ মোবারক। যে যেখানে থাকুন সুস্থ থাকুন, ভালো থাকুন এবং হেফাজতে থাকুন। আল্লাহ সকলকে সকলকে হেফাজত করুন। প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে ঈদুল আজহা চলতেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে। এই মুহূর্তে যারা আছি লাইভ লাইভটি দেখতেছি, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনাদেরই ভাই, আপনাদেরই ভালোবাসার মানুষ, অবশ্যই পাশে থাকবেন, সবাই শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা নিয়ে একসাথে এগিয়ে যেতে চাই সকলে মিলে। একটু ট্যাপ ট্যাপ করে দেন, সকলে দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনাদেরই ভাই, আপনাদেরই অনুপ্রেরণায় এই মুহূর্তে ইউটিউবে আছি। ইউটিউবে পল্লি চ্যানেল রাজে আপনারা যারা যারা পল্লি চ্যানেল রাজের ভিডিওগুলো দেখেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। রকিবুল হাসান ভাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সম্পদ সম্পদ এমডি সম্পদ, ধন্যবাদ। এই মুহূর্তে যুক্ত হয়েছেন দাদাভাই, অনেক অনেক ধন্যবাদ। এই মুহূর্তে রকিবুল হাসান ভাই ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। অবশ্যই আপনারা যারা যারা লাইভটি দেখতেছেন, যারা পাশে আছেন, সকলকে অভিনন্দন জানাচ্ছি। অবশ্যই সকলকে অভিনন্দন, যুক্ত হয়ে যাই, সকলকে অনুরোধ করতেছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। কত সুন্দর এই মুহূর্তে আপনারা দেখতেছেন আমবাগানে আছি। দেখুন রাজশাহী আমবাগানে বিশাল এক আমবাগান, গাছে গাছে ধরে আছে আমের সরাসরি, আমের সরাসরি। দেখুন দেখুন মাথার উপরে আম, এই দেখেন ঝুলে আছে আম।
আম বাগানে আম দেখতেছেন এই মুহূর্তে, দেখুন আম আর আম, আমের সরাসরি। আসুন সবাই, আমের দাওয়াত রইল রাজশাহীতে। যারা যারা লাইভটি দেখতেছেন সকলে সকলে যুক্ত হয়ে যাই, সকলে একটু ছোট ছোট করে কমেন্ট লিখি। দেখুন কাজ চলতেছে। খাও, এটা দেশি গোপাল আম, দেশি গোপাল। চাকু থাকলে দেখাইতাম আপনাদের। প্রচুর মিষ্টি এটা, প্রচুর মিষ্টি, দেশি গোপাল, দেশি গোপাল।
আসলে আম তো গতকালকে বাইপাসে লিয়ার লোক নেই। আপনি কি কি জানেন ভাই?
আমি গ্যাস দিচ্ছি এবার এই রাজশাহী গেলে।
আমার বাবুল ভাইয়ের সমাজে কি
আরো কিছু আম দেখাবো অনেক, প্রচুর। এই যে পিছনে এগুলো তো আম, এই যে গাছে আম, এই যে গাছে দেখতেছেন, এই যে জড়ে আছে আম, দেখেন আম, আম বাগানে আম, এই যে এগুলো আম দেখছেন, এগুলো আম গাছে আম ধরে আছে, পিছনে আম, সব দিকে আম, আম গাছ, প্রচুর আম গাছ দেখছেন, আম গাছ।
উঠে যান বড় বড়
আম বাগানে বসে আছি, আম বাগানে এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত আছি।
এই বা জামাই
এ পাকাটা নেন, পাকাটা দেন, পাকাটা নেন, পাকাটা নেন, এদিক নিয়ে আসেন, নেন, এটা নেন, পাকাটা নেন।
এদিক নিয়ে আসেন, এদিক ওই এদিক আনেন, আমরা দেখাবে মোবাইলে।
এই দেখেন গাছ পাকনা এখনই পড়েছে, দেখুন এখনই পড়লো, এখনই।
এখনই বললো
এই দেখুন, আরো আম চেতে চান, এই দেখুন, এটা একদম গাছ পাকা, গাছ পাকা আম।
ওই পাশে ঘোরান।
এটা এটা হলো
গোপাল, গোপাল, দেশি গোপাল, মিষ্টি, কড়া মিষ্টি।
গোপাল, দেশি গোপাল, প্রচুর মিষ্টি হবে, প্রচুর কড়া মিষ্টি দেখেন, এবং প্রচুর রস হবে, প্রচুর রস হবে।
নেন খান,
এই যে খান খান। সকালবেলা সকালবেলা কি করেছি জানেন?
তাক জমা হোক। হ্যাঁ,
কাল না পরশু দিন বাড়ি আলি আর বেটার বুঝলে,
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে দশ মিনিট লাইভ করতে চাইছি, দশ মিনিট হয়ে গেছে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকে আবারও ঈদ মোবারক জানিয়ে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে ভাইরাল হয়ে গেল সব।
তাহলে আব্বু কোথায় রে? আব্বু কোথায় গেল?